গু খায় সব মাছে আর কালার খায় পাঙ্গাসে। এই মাছের নাম শুনলেই তো শরীর ঘিন ঘিন কইরা উঠে, খামো তো দূরের কথা, এই মাছ কি কেউ কিনে নাকি? যারা এইসব কথা কয় তাগো বাইজ্জা খোঁজ লয়া দেখেন পাঙ্গাসটা তারাই বেশি খায়। মুখে মুখেই খালি ফুটানির কথা কয়, বুঝেন নাই ব্যাপারটা? এত ফুটানি দেখায় লাভ নাই। আমি গরিব মানুষ ভাই, আমি পাঙ্গাসই খাই, অত দামি দামি মাছ খায় এক কাম নেই। পাঙ্গাস খালি একলাই গু খায়, বাকি মাছে কি আপনার আর আমার বাড়ির খাওন খায়া যায় আয়া? পাঙ্গাস যে জায়গায় থাকে অন্যান্য মাছ একই জায়গায় থাকে। আর আমার কোনো লজ্জা নাই, আমার কোনো ঘিন নাই এই মাছ খাইতে। আর এই মাছ খুবই সুস্বাদু যদি খাওয়ানোর মতো খাওয়ান যায়। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই আজকে আয়া পড়ছি এই বিখ্যাত পাঙ্গাস মাছ লয়া। যারা খান না, দেখেন না, ছোন না, ধরেন না, তারা একবার হইলেও দেখবেন। দেখবেন একবার যদি বাইত বানায় খাইতে পারেন তাহলে মাছের একবারে ফ্যান হয়ে যাবেন। আর মাত্র এই 4 পিস মাছ দিয়া আজকে আমি আমার পরিবারের সবাই লেগা দারুণ একটা রেসিপি বানাবো। মাত্র 4 পিস মাছই কাম হইয়া যাইব। মাছটির উপরে ছাল উঠাইয়া কাটাটি আলাদা কইরা মাংস গিলারে বালা কইরা পাটা পোতা দিয়ে ছেইচা বাইটা লমু। কেউ ব্লেন্ডারে চাইলে ব্লেন্ডারও একটা গুণা দিয়া লইতে পারেন, মিহিন কইরা বাইটা লইবেন। এটার লগে বাইটা লমু পেঁয়াজ, পেঁয়াজটারও মিহিন কইরা বাটবেন। আর ব্লেন্ডারে করতে চাইলে ব্লেন্ডারে, আমার কাছে পাটায় খাইতে একটু সুস্বাদু লাগে তাই পাটাই করলাম। তারপরে কতটি কাঁচা জাল আর হইলো কতটি ধনিয়া পাতা টসটসা সবুজ বালা কইরা বাইটটা লমু। ব্লেন্ডারে করেন আর পাটায় করেন, অবশ্যই এটা একবারে মিহিন কইরা বাইটা লইবেন, ছাপা ছাপা থাকলে কিন্তু ভাল লাগবো না। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, আর ওই পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা বাটা। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এখন এটি সবটিরে ভালো করে মাইখা লমু, একবারে মনের মাধুরী মিশাইয়া ঘুরাইয়া ফিরাইয়া যেমনে পারেন খুব সুন্দর করে মাখায়া লইবেন। একবারে যাতে এমন একটা ডো বানাইবেন যাতে বল বল শেপ দেওয়ান যায়। তারপর এটা 10 মিনিটের লেগে রেস্টে রাইখা দিবেন। তারপরে একটা কড়াইতে তেল গরম কইরা হাতে কিছুটা তেল দিয়া গোল গোল বল কইরা দিয়ে দিবেন গরম তেলে। আমার কিন্তু আগে একটি ভাজা হয়েছে, এটার লেগে আমার তেলটা ফেনা ফেনা। আগের টিপটা আমি লইতে পারি নাই, আমার স্টোরেজ ফুল ছিল, কিচ্ছু করার নাই, তাই আপনারা দ্বিতীয়টাই ভাজাটা দেখালেন। আর অবশ্যই হাতে তেলটা লাগাই লইবেন, নাইলে এটা সব হাতে লাগিয়া থাকবো আপনি গো। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়েছে আমার আগের টিপে, একবারে নরম নরম তুলতুলা। যেসব বাচ্চারা মাছ খাইতে চায় না তা করে কিন্তু এমন কইরাও ফিশ বল বানায় দিতে পারেন। আপনারাও চাইলে এমনিই খাইতে পারেন, এমনি খাইতেও কিন্তু এটা হেভি টেস্ট লাগে। আর বাচ্চা করে যদি এটা এমনি ফিশ বল বানায় আর সাথে সস দেন তাহলে তো বাচ্চারা অনায়াসে খায়া ফেলাইবো, বুঝবোই না এটা মাছ না মাংস।
বাচ্চা করে মাছ খাওয়ানোর খুব সুন্দর একটা আইডিয়া এটা। দেখেন আমি একবারে লাল লাল করে ভাইজা লইছি। অবশ্যই চুলাটা কমায়া সুন্দর কইরা ভাইজা লইবেন, যাতে একবারে ভিতরে সিদ্ধ হয়ে যায় খুব সুন্দর কইরা। দেখছেনই তো কিভাবে করছি। আমি আজকে এটা ফিশ বল রাখুম না, আমি এটা আজকে ফিশ বল কারি বানাবো। আপনারা কিন্তু পাঙ্গাস মাছের জায়গায় অন্য যে কোনো মাছ লইতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি এখানে সরষের তেল দিয়ে দিছি, তার ভিতরে দিয়ে দিছি পেঁয়াজ, তার মধ্যে গোটা মশলাগুলা দিয়ে দিছি, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়া 1 টেবিল চামচ আদা রসুন দিয়া ভালো করে ভাইজা লইছি। ভাজা ভাজা হইলে কাঁচা গন্ধটা আদা রসুনের গেলে দিয়ে দিব মশলার একটা পেস্ট, তারপরে পানি দিয়া ভালো করে কষায় এলাম। আর এই মশলার পেস্টটা 10 মিনিট আগে বানায় রাখলে একবারে বাটা মশলার একটা ফ্লেভার আহে। এনে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া সামান্য একটু পানি দিয়া মশলাটারে ভালো করে গুলাইয়া রাইখা দিবেন 10-15 মিনিট। দেখবেন তরকারিতে দিলে এত স্বাদ লাগে, একবারে বাটা মশলার মতো একটা মজা আয়া পড়ে তরকারিতে। তারপরে এখন এনে দিয়ে দিলাম একটা টমেটো ছোট ছোট করে কাইটা। এখন দেখেন আমার মশলাটা কত সুন্দরভাবে কষে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আমার ফিশ বলগুলা। ফিশ বলগুলা দিয়া এটারে আমি ভালো করে কষায় লমু, খালি কষামু আর কষামু। রান্নায় যত কষাইবেন রান্নার স্বাদ তত বাইরে যায়। আমার 4 পিস পাঙ্গাস মাছের টুকরা দেওয়া মোট 11টা বল হইছে। আপনারা কিন্তু চাইলে আরো ছোট ছোট বলও করতে পারেন। 4 পিস মাছ থাকলে তখন 4 জন মানুষই খাইতে পারতো, আর এইটা অনায়াসে 5-6 জন খাইতে পারবো, কোনো সমস্যা নাই। ওইভাবেই একটু আয় হইলো, আর এইভাবেও স্বাদটা একটু অন্যরকম লাগলো। সবসময় তো ভুনা টুনা হাবিজাবি খাই, একটু এমনি করে খাইলে দারুণ লাগে। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিলাম কয়টা কাঁচা মরিচ আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো উপরে ছিটায় দিলাম। তারপরে এখন দিয়ে দিব উপরে কিছু ধনিয়া পাতা, দিয়াই আমি নামায় লমু। আমার রান্না একদম কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় লাগতাছে আর এত মজা হইছে কি আর কমু। অবশ্যই সবাই বাসায় বানায় খাইবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আর এইটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, অনেক। আমারও যে ঘরে 8 বা 6টা আছে, তারাও কিন্তু এটা খুব মজা করে খাইছে, তাই আর কি কইলাম। রেগুলার জিনিসটা একটু ঘুরায় ফিরায় রান্না করে দিলে বাচ্চারাও খুশি হয়, খাওয়ার তাগো চাহিদাটাও বাইরা যায়। অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমার ধৈর্য ধরে সহ্য করার লেগে সবাইকে ধন্যবাদ।